আমি সারপ্রাইজড, এটা হচ্ছে যে অগ্রণী ব্যাংক এত দেড় বছর পরে এটা কিভাবে আবিষ্কার করলো?
কি ছিল?
This is my first question. তিনি বাংলাদেশ থেকে যখন পালিয়ে গেছেন তার সকল সহায় সম্পত্তির ওপরে সরকারের তীক্ষ্ণ নজর থাকার কথা। এটা তো কোনো হিসেবে আপনার কি মনে হয়েছে যে হুট করে এটা, এমনকি আপনার ঘরের কোণে পড়ে থাকা একটা জিনিস আপনি আলমারি সরালেন, পেছন থেকে বেরিয়ে আসলো বাচ্চার বল, তা তো নয়। এত তো জিনিসটা সোজা না, এত সাদামাটা কি বিষয়টা যে আজকে থেকে দেড় বছর পর, মানে দেড় বছর পরে কেন এটা অ্যামাউন্ট তো এটা এটা তো তার জন্য যেই টাকা তাদের হাত দিয়ে গেছে, বিশেষ করে শেষ শেষ দুইটা যদি আপনি তাদের ইয়ে দেখেন শাসন সময়ে যেইটা যেই ব্যাপক অর্থটা বাংলাদেশ থেকে গিয়েছে, সেটা কিন্তু এই পরিবারটা ছিল সেটা সর্বোচ্চ মানে ভোগ দখলকারী।
অ্যামাউন্ট অ্যামাউন্ট আটশো বত্রিশ ভরি
কারণ হলো এটা এখন তো শোনা যাচ্ছে ওখানে তো আরও দুইজনেরও, মানে শেখ হাসিনার ছোট বোন এবং তার কন্যারও সম্ভবত ইয়ে আছে, এটা নাকি আলাদা, আপনি বোধহয় পড়েছেন গত লাস্ট যে স্টেটমেন্টটা, তো এটা নাকি সেগমেন্ট করে ভাগ করা ছিল। আমি অন্য কথা চিন্তা করছি, বিষয় হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে ব্যাংকিং সেক্টর না, বাংলাদেশের প্রতিটা সেক্টরেই অসংখ্য জিনিস আরও আবিষ্কার হলেও আমি অবাক হব না। ততদিন পর্যন্ত হয়তো এটা চেপে রাখা গেছে যে বা চেপে রাখা হয়েছে যতদিন পর্যন্ত একেবারে মানে অপারগ না হওয়া পর্যন্ত। না হলে আপনি আমাকে বলুন, পাঁচই আগস্টের পর থেকে যে মানুষটি পালিয়ে গেছেন তার প্রতিটা ব্যাংক অ্যাকাউন্ট, প্রতিটা লকার তার নামে অ্যালোকেট করা যেটা সিজ হয়ে গেছে, সেটা আপনি দেড় বছর পরে অল অন আ সাডেন কীভাবে, মানে এমন তো না যে, মানে বললামই তো আপনাকে যেটা তো একটা টপ প্রায়োরিটাইজড ইস্যু।
সিজ করা হয়েছে
হ্যাঁ, সো ব্যাংকিং সেক্টরে এখানে দুটো বিষয় আছে। এক হচ্ছে যে আপনি যদি অ্যামাউন্ট নিয়ে আশ্চর্য হন, আমি হইনি, বাংলাদেশের কেউই হওয়ার কথা না। আঠাশ লক্ষ কোটি টাকা যে পাচারের কথা শুনি, তাতে ওখানে আট হাজার ভরি থাকলেও আসলে অবাক আমাদের অবাক হওয়ার কারণ ছিল না, কারণ এইটা কিন্তু ফাইন্যান্সিয়াল করাপশান হচ্ছে সে প্রাইমারি জিনিস যেটা এই পরিবারটাকে একেবারে সব দিক থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল এবং তাদের দানব হয়ে ওঠার একটা আরেকটা প্রধান কারণ এবং মাধ্যমও কিন্তু এটাই। এই ক্ষেত্রে আপনার এই অ্যামাউন্টের আমি ওয়ারিড আপনার এই বিষয়টা নিয়ে যে একজন যার নামে ফাঁসির রায় হয়ে গেছে, দেখুন আপনি একটা বিচার কার্য পরিচালনা করে ফাঁসির রায় ঘোষণা, সেই রায়ের পূর্ণ পূর্ণ রায়ও ঘোষিত হয়ে গেছে, এতদিন পরে এসে আপনি এটা জানছেন।
আজকেই।
এই জায়গাটায় যারা রেসপন্সিবল তাদেরকেও তো এখন আমার মনে হয় কিছু প্রশ্ন করার সময় এবং সময় এসেছে। আপনার এটা বহু আগেই হিসেবটা আসা উচিত ছিল। এটা যেটা হয়, এটা একটা পলিটিক্যাল স্টান্টবাজি করার একটা বিষয় থাকে, এটা কোন পক্ষ থেকে করা হচ্ছে, এটাতে পালিয়ে যাওয়া পক্ষ কোনোভাবে উপকৃত হচ্ছে কিনা, এটা কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে। কারণ এত সহজ এই সমীকরণগুলো না, সবার সব অ্যাকাউন্ট সিজ হয়ে গেল, ওনার একটা এই যে মানে আপনি একবার ভাবেন সাড়ে আটশো ভরি সোনা এক জায়গায় ঢুকতে হলে locker size, can you imagine the volume? আমরা যদি ভলিউম নিয়ে ভাবি
আচ্ছা, আমি একটি অ্যাডভোকেট শাকিল,
না, আপনি আমাকে বলেন যে এটাতে একটা সুটকেস মানে একটা ট্রাঙ্কের সমান হওয়া উচিত বড়।
আমি আবার আসবো আপনি।